আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমি বলবো এমন এক ছোট্ট আমলের কথা, যা করলে আপনার ছোট বড় গুনাহ মাফ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আর এই আমলের কথা স্বয়ং প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে চলুন, দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাআল্লাহ প্রতিদিন আপনি আমাদের থেকে ইসলামিক আমলের ভিডিও আপনি প্রতিদিন পেয়ে যাবেন। চলুন, দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই ছোট্ট দোয়াটি পড়বে, তার সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। যদিও তা সাগরের ফেনার মতো হয়। আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিসে আসছে। শুধু এই একটি জিকির 100 বার, সময় লাগে মাত্র 4 থেকে 5 মিনিট 100 বার পড়তে, কিন্তু এর বিনিময়ে আপনি পেতে পারেন গুনাহ মাফ, আল্লাহর প্রশংসা, জান্নাতের নিকটতা, হৃদয়ে প্রশান্তি, আমলনামায় পাহাড় সমান সওয়াব। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের কোন কাজটি সবচেয়ে উত্তম? তিনি বললেন, যে কারো জবান সব সময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ। চলুন, আজ থেকে আমরা শুরু করি প্রতিদিন সকালে বা ঘুমানোর আগে 100 বার এই সহজ জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি আল্লাহকে সমস্ত দোষ থেকে পবিত্র ঘোষণা করি এবং তার প্রশংসা করি। ভাই ও বোনেরা, এই আমল আমাদের কাছে ছোট মনে হলেও আল্লাহর কাছে এটি অনেক বড়। চোখের পলকে আমাদের গুনাহ মাফ হয়ে যেতে পারে। এখন ভিডিওটি শেয়ার করুন, আমাদের অন্যদের আমলেও আপনি সওয়াব পাবেন। তাই আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, তারাও যেন আমলটি শিখতে পারে। আর Hirar Alo চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই ভিডিওতে।